সেপ্টেম্বর মাসের ডিস্ট্রিবিউশন ক্যালেন্ডার আমরা এই ভিডিওর মাধ্যমে দেখব। চলুন ভিডিওতে দেখে আসি এ মাসে কবে কোথায় রেশন দেওয়া হবে এবং রেশন দোকান কোন তারিখগুলির মধ্যে খোলা থাকবে, কোন তারিখগুলি বন্ধ থাকবে। তো সবার প্রথমে আমরা দেখব রেশন দোকান বন্ধের তারিখগুলি। তো এক তারিখ, পাঁচ তারিখ, আট তারিখ, পনেরো, একুশ, বাইশ, উনতিরিশ, তিরিশ, মোট পুরো মাসের মধ্যে সাত দিন রেশন দোকান বন্ধ থাকবে। এবার দেখব দুয়ারে রেশন তারিখগুলি। দুই, তিন, চার, নয়, দশ, এগারো, বারো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, আঠাইশ, মোট ষোলোটি তারিখের মধ্যে দুয়ারে রেশন থাকবে। আপনার এলাকায় কবে রেশন পাবেন সেটি আপনাদের নির্দিষ্ট ডিলারের কাছে লিস্ট পেয়ে যাবেন। রেশন দোকান খোলার তারিখগুলি আমরা দেখে নেব। ছয়, সাত, তেরো, চোদ্দো, কুড়ি, সাতাইশ, মোট ছয় দিন সেপ্টেম্বর মাসে রেশন দোকান খোলা থাকবে। তো আপনারা যারা দুয়ারে রেশন থেকে বঞ্চিত থাকবেন তারা এই তারিখগুলির মধ্যে রেশন দোকান থেকে রেশন সামগ্রী তুলতে পারবেন। তো এই হলো সেপ্টেম্বর মাসের ডিস্ট্রিবিউশন ক্যালেন্ডার। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবে, ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো রাখবে। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে আরেকটি নতুন ভিডিও নিয়ে।